যদি কাঁটাও ফুটেন এটার উপর ধৈর্য ধরা হয় আল্লাহ মাফ করবে বাড়ায় দিবে এবার বলেন ধৈর্য ধরে কারা কি দেখলে বোঝা যাবে ধৈর্য ধরে কেউ আপনাকে একটা গালি দিছে তার আপনি দুইটা গালি দিলেন তাইলে কি ধৈর্য ধরেছেন একটা গালির আপনার একটা মায়ের বিপক্ষে চারটা মায়রা দিলেন ধৈর্য ধরেছেন একজনে গালি দিয়েছে তার ধরে দশজনে মিলে গাছতলায় নিয়ে পিটাইছেন ধৈর্য ধরেছেন কেউ আপনাকে ফেসবুকে একটা স্ট্যাটাস দিল আপনিও তার জন্য তিনটা স্ট্যাটাস মাইরা দিলেন ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন আপনার যখন বিভিন্ন অর্থনৈতিক কষ্ট আসলো আপনি রবের হুকুমের অপেক্ষা না করে সুদের সাথে লেগে গেলেন আপনি কি ধৈর্য ধরলেন জোরে বলেন ধৈর্য ধরলেন বউয়ের অত্যাচার স্বামীর অত্যাচার পারিবারিক অত্যাচার কোনো কিছু সহ্য না করে ডাইরেক্ট আপনি ডিভোর্সের মধ্যে চলে গেলেন ধৈর্য ধরলেন প্রত্যেকটা মানুষের জীবনে বিপদ আছে কি নাই আসবে কি আসবে না রবের ফরমান কখনও মিথ্যা হতে পারে রব বলে যে দুনিয়াবি কষ্ট তোমাদের কাছে অনেক কিছুই আসবে কখনো খাবার কষ্ট কখনো ভয়ের কষ্ট কখনো শারীরিক কষ্ট কখনো মানসিক কষ্ট কখনো পারিবারিক কষ্ট কখনো সামাজিক কষ্ট কিন্তু মনে রাখবা তুমি শুধু আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা আমি রবের হুকুমের অপেক্ষায় বসে থাকবা এ রবের হুকুমের অপেক্ষা করে বসে থাকার নামই হচ্ছে ধৈর্য ধৈর্য আর রব বলে যে যে আমার হুকুমের আশার অপেক্ষায় বসে থাকে আমিও রব তাকে তাকাই থাকি আমার ফেরাজ তারাও তাকে গার্ড দিতে থাকে সুবাহ আল্লাহ গালি ওয়ালা দিল শূন্যওয়ালা কান্দিয়ে শুনলো মুখ আছে তার তিনটা গালি দেওয়ার শুধু এতটুক চিন্তা করল শয় বলে যে গালি তিনটা দিছে তুই দিচ্ছে তখন ইমান বলে যে খবরদার লবকুশাই করিস না মুখটা খুলিস না আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হয়ে যাবে আল্লাহ নারাস হয়ে যাবে বিচারটা রবের উপর ছেড়ে দিলাম আমি সবর করে রইলাম আমার রবের হুকুমের অপেক্ষায় একদিন যাই এক সপ্তাহ যাই এক মাস যায় বিভিন্ন ধরনের কষ্টের উপর যখন বান্দা রবের হুকুমের অপেক্ষা করে যখন দৈর্যশীল শীল হিসেবে পরিচিত হয় রবের বান্দাদের ভিতরে যার বলা করাটা ধৈর্য ধরাটা রবের পছন্দ হয়ে যায় রব সাথে সাথেই বলে ইন্নাল্লাহ আল্লাহ সাবিরিন এ বিশ্ববাসী শুনে রাখো জেনে রাখো অমুক বান্দার সাথে আজকে থেকে আমি আল্লাহ নিজেই আছি আমি আল্লাহ ধৈর্য ধারণকারীর সাথেই আছি আচ্ছা যার সাথে আল্লাহ থাকে তাকে আবার হারাই গেছে সুবহানাল্লাহ বলি যাকে আল্লাহ শাস্তি বানিয়ে নেই বলি বানিয়ে নেই আপন করে নেই তাকে হারানোর ক্যাপাসিটি এই পৃথিবীর কারো উহুদের যুদ্ধের মধ্যে নবী রাহমাতুল লিল আলামিনের মুসলমান দলেরা বৈজিক ভাবে হেরেছেন কারবালার ময়দান ইমাম হোসেন বৈজিক ভাবে হেরেছেন এই জায়গায় আমার অনেক ভাইয়ের একটু মিসগাইড হয়ে যায় মনে রাখবেন যাকে